যে আপনি যদি কোন মুসলিমকে ঘুম থেকে ডেকে তোলেন আর এই কাজটা একশো মাইল যান্ত্রিক যেহেতু একটা যান্ত্রিক আমাদের মনের খুব সামান্য একটা অংশ এখানে ব্যস্ত থাকে এই যান্ত্রিক অংশগুলো বলার সময় আমরা সেগুলো ভালোভাবেই জানি যেমন কথাবার্তা বুঝতে পারি না আর যেহেতু আমরা সালাতের সময় যেটা পড়ছি সেটা বুঝতে পারছি না তখনই এই সম্ভাবনাটা দেখা দেয় যে আমাদের মন চিন্তা করবে সেজন্য মন যাতে সব চিন্তা না করতে পারে আমরা সালাতের সময় আরবিটা পড়ব আর একই সাথে আমরা এই আরবি আয়াতগুলোর অর্থ বুঝতে চেষ্টা করব। যদি ইংরেজি জানেন ইংরেজি অনুবাদটা মনে করেন যদি আপনি উর্দু জানেন উর্দু অনুবাদটা মনে করেন যদি আপনি হিন্দি জানেন হিন্দি অনুবাদটা মনে করেন যদি মারাঠি ভাষা জানেন সেটা মনে করেন যদি গুজরাটি ভাষা জানেন সেটা মনে করেন আপনি সেই ভাষার অনুবাদটা মনে রাখেন যে ভাষাটা আপনি সবচেয়ে ভালো জানেন আমরা যখন সুরা ফাতিহা পড়ি বিসমিল্লাহ রহমান রাহিম দয়াময় ও পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি আলহামদুলিল্লাহ হিরাবিল আলামিন সকল প্রশংসা জগৎ সমূহের মালিক আল্লাহ আর রহমান রাহিম যিনি দয়াময় এবং পরম দয়ালু মালিক ইয়ামিদ্দিন তিনি কর্মফল দিবসের মালিক ইয়া কানা বদুয়া ইয়া কানাস্তাইন আমরা শুধু তোমার ইবাদত করি শুধু তোমার সাহায্য চাই ইহদিন আসিরাত আল মুস্তাকিম আমাদের সরল পথ দেখাও ইহদিন আসিরাত আল মুস্তাকিম সিরাত আল্লাহ জিনা নামতা আলাইহিম গায়রুল মাগদুবা আলাইহিম ওয়ালাদ দাল্লিন তাদের পথ যাদেরকে তুমি অনুগ্রহ দান করেছ এবং তাদের পথ নয় যারা ক্রোধ নিপতিত আর তাদের নয় যারা পথভ্রষ্ট যখন এই ফাতিহা আপনি পড়বেন অথবা আরবিতে অন্য আয়াত পড়বেন একই সাথে অর্থটাও মনে করুন আর আপনার মন তখন ঘুরে বেড়াবে না কারণ এতে করে আপনি সালাতের সময় যে আরবি পড়ছেন সেটার অর্থ মনে রাখতেই মন ব্যস্ত থাকছে কিন্তু কয়েকদিন পরে বা কয়েক মাস পরে এটা একেবারে যান্ত্রিক হয়ে যাবে আমাদের মন খুব শক্তিশালী আপনি আরবিটা পড়বেন আর অর্থটা মনে করবেন কারণ আমাদের মন খুবই শক্তিশালী এখানেও সম্ভাবনা থাকে যে মন অন্য চিন্তা করবে কিন্তু সম্ভাবনাটা কম কারণ মনের খুব ছোট্ট একটা অংশ আরবি পড়ায় ব্যস্ত থাকবে আর আপনার মনের যে বাকি অংশটা তখন অর্থ মনে করবে অন্য চিন্তা করার সম্ভাবনা কম তারপর মনের এই চিন্তা দূর করার জন্য আপনি আরবিতে আয়াতগুলো পড়বেন আর সেগুলোর অর্থ মনে করবেন এছাড়াও আপনি মনোযোগ দেবেন যে আয়াতগুলো পড়ছেন আর তার অর্থ মনে করছেন একজন মানুষ দুটো জিনিসের উপরে হান্ড্রেড পার্সেন্ট মনোযোগ দিতে পারে না দুটো জিনিসের উপর ফিফটি পার্সেন্ট মনোযোগ দেওয়া যায় বা এইটি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দুটো আলাদা জিনিসের উপরে কেউ মনোযোগ দিতে পারে না তাহলে যত বেশি মনোযোগ দেবেন আপনার মন ততখানি কম ঘোরাঘুরি করবে মনের এই ঘোরাঘুরি বন্ধ করতে আমরা আরবে আয়াতগুলো পড়ব আয়াতের অর্থ বুঝব আর সেই অর্থের উপর মনোযোগ দেব তাহলে ইনশাল্লাহ আমাদের মন ঘোরাঘুরি করবে না আমার লেকচারের শুরুতে পবিত্র করণের একটি আয়াত বলেছিলাম সুরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে বলা হয়েছে উতলু মা উহিয়া এলাইকা মিনাল কিতাবি ওয়াকিম সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার এর অর্থ আবৃত্তি করো সেই কিতাব হতে যেটা তোমার প্রতি প্রত্যাদেশ করা হয় এবং নিয়মিত সালাত কায়েম করো কারণ অবশ্যই সালাত তোমাদের অশ্লীল ও মন্দ কাজ হতে বিরত রাখে পবিত্রকরণ বলছে যে সালা আপনাকে অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে আমি বলেছি সালা হলো এক ধরনের প্রোগ্রামিং এই প্রোগ্রামিংটা হলো ন্যায় জন্য আর আমরা মুসলিমরা দিনে পাঁচবার সালাতের মাধ্যমে প্রোগ্রাম হই আমরা আল্লাহর কাছে এ সময় নির্দেশনা চাই ইহদিন সিরাতাল মুস্তাকিম আমাদের সরল পথ দেখাও আর আল্লাহ আলা এর উত্তর দেন তিনি আমাদের ন্যায় পরায়ণতার পথে প্রোগ্রাম করেন যেমন ধরুন কোন ইমাম সুরা ফাতিহার পরে তিনি পড়তে পারেন সুরা মাইদার নব্বই নম্বর আয়াত সেখানে বলা হয়েছে হে মুমিন গন নিশ্চয়ই মদ এবং জুয়া ঘৃণ্য বস্তু মূর্তি পূজার বেদি এবং ভাগ্য নির্ণায়ক শর রাইস্তুম মিন এগুলো সব শয়তানের কাজ পাশতানি তোমরা এগুলো বর্জন করো যাতে কাম হতে পারো এখানে সালাতে আমাদের প্রোগ্রামিং করা হচ্ছে যে আমাদের দিতে হবে মদ পান করা জুয়া খেলা বিভিন্ন মূর্তি পূজা ভাগ্য গণনা করা কারণ এগুলো সব শয়তানের কাজ ইমাম সুরা ফাতিহার পরে পড়তে পারেন সূরা মায়িদাত তিন নম্বর আয়াত সেখানে উল্লেখ করা হয়েছে হুর্রি মাত আলাইকুমুল মাইতু তু ওয়দ্দমু ওয়ালাহুল ওয়া মা হুইল লালিকের লাবি তোমাদের জন্য যেসব হারাম করা হয়েছে মৃত পশু রক্ত শুকরের মাংস খাওয়া এবং যে পশু জবাই করার সময় আল্লাহ ছাড়া অন্য কারো নাম নেওয়া হয়েছে এখানে সালাতের মধ্যে আমাদের প্রোগ্রামিং হচ্ছে আমাদের এই খাবারগুলো খাওয়া উচিত না এই হারাম খাবারগুলো হলো মৃত জন্তু রক্ত শুকরের মাংস খাওয়া এবং যে পশু জবাই করার সময় আল্লাহ ছাড়া অন্য কারো নাম নেওয়া হয়েছে আমাদের প্রোগ্রামিং হচ্ছে ন্যায় তার পথে ইমাম সুরা ফাতিহার পরে তিনি পড়তে পারেন সুরা ইসরার তেইশ নম্বর ও চব্বিশ নম্বর আয়াত সেখানে বলা হয়েছে যে আল্লাহ সোহানু তা তোমাদের নির্দেশ দিয়েছেন তোমরা শুধু ইবাদত করো এবং পিতামাতার সহিত সদ্ব্যবহার করো যদি তাদের একজন অথবা দুজনেই বার্ধক্যে উপনীত হয় তাদের রকম ধমক দিও না এমনকি উপশব্দটাও বলো না বরং তাদের সাথে সম্মান করে কথা বলো এবং মমতা দিয়ে তাদের সাথে ব্যবহার করো আর আল্লাহর কাছে প্রার্থনা করো তাদের প্রতি দয়া করো যেভাবে তারা শৈশবে আমাকে লালন করেছেন আমরা প্রোগ্রামিং হচ্ছি যে বাবা মায়ের সাথে ভালো ব্যবহার করতে হবে আর যদি তাদেরকে একজন অথবা দুজনেই বৃদ্ধ হয়ে যায় তবু আপনি তাদেরকে উৎশব্দটা বলতে পারবেন না সালাতের মধ্যে আমাদের প্রোগ্রামিং হচ্ছে কম্পিউটারে সাধারণত প্রোগ্রাম করার দরকার হয় মাত্র একবার কিন্তু যেহেতু মানুষের মনের একটা নিজস্ব ইচ্ছা রয়েছে যেটা কম্পিউটারের নেই আমাদের মানুষের প্রোগ্রাম হওয়ার প্রয়োজন প্রত্যেক দিন কারণ আমরা আমাদের চারপাশে প্রত্যেক দিন অনেক খারাপ কাজ দেখি মেয়েদের উত্তক্ত করা ঘুষ দেয়া প্রতারণা চুরি করা মদ পান করা মাদকা শক্তি উৎপীড়ন করা সম্ভাবনা খুব বেশি থাকে যে আমাদের প্রোগ্রামিংটা নষ্ট হয়ে যেতে পারে এজন্য সালাতের মাধ্যমে আমাদের প্রোগ্রামিং করা হচ্ছে যাতে করে আমরা সিরাতুল মুস্তাকিমে থাকতে পারি সরল পথে থাকতে পারি কিছু মানুষ বলতে পারে যে কেন দিনে একবার সালাত কায়েম করেন না কেন এই কাজটা দিনে পাঁচবার করেন শরীর সুস্থ রাখার জন্য আমাদের দিনে কমপক্ষে তিনবার খাওয়ার দরকার হয় যদি দিনে একবার খান তাহলে আপনার শরীর খুব একটা স্বাস্থ্যবান হবে না একইভাবে শরীরের আত্মার জন্য আমাদের দরকার কমপক্ষে দিনে পাঁচবার প্রোগ্রামিং করা দিনে পাঁচবার সালাত আদায় একবার আদায় করা যথেষ্ট নয় আর এই কারণেই মুসলিমরা দিনে পাঁচবার সালা আদায় করি ইহুদিরা তারা তাদের প্রার্থনা করে প্রত্যেক দিন তিনবার এই কথাটার উল্লেখ আছে ওল্ড টেস্টামেন্টে বুক অব ড্যানিয়েলস ছ নম্বর অধ্যায় দশ অনুচ্ছেদ মুসলিমরা আমরা প্রত্যেক দিন কমপক্ষে পাঁচবার সালা আদায় করি প্রত্যেক দিন আমাদের এই নির্দেশ দিয়েছেন আল্লাহ সুবান আর এ আদেশ প্রযোজ্য সব মুসলিমদের জন্য পবিত্রকরণে বলা হয়েছে সুরাহুদের একশো চোদ্দ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে সুরা ইসরা আটাত্তর নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে সুরা তাহার একশো তিরিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে এবং সুরা রুমের সতেরো নম্বর আয়াত ও আঠারো নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে আর পবিত্র করণের এই আয়াতগুলোতে আল্লাহ মানুষকে নির্দেশ দিয়েছেন দিনে পাঁচবার সালা আদায় করার জন্য যে পাঁচ ওয়াক্ত সালা আমরা মুসলিমরা আদায় করব সেগুলো হলো ফজরের সালাত যেখানে আমরা আমাদের সালা আদায় করি ভোরবেলা থেকে শুরু করে সূর্য ওঠার আগে পর্যন্ত। দ্বিতীয়টা সালা। যে সময় সূর্য সবচেয়ে উপরে থাকে সে সময় থেকে শুরু করে সূর্য যখন হেলে পড়ে অর্থাৎ দুপুর থেকে বিকেল পর্যন্ত সময় তৃতীয়টা আসরের সালা চতুর্থ হল মাগরিবের সালা সূর্যাস্তের সময় থেকে শুরু করে আকাশে লালিমা থাকা পর্যন্ত আর এশার সালা আকাশে লালিমার পর থেকে মধ্যরাত পর্যন্ত যে কোনো সময় আদায় করা যায় মুসলিমরা সালা আদায় করবে